4 দিন ধরে নিখোঁজ থাকা একটি ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হলো কেন্দা গ্রামের একটি পরিত্যক্ত কুয়ো থেকে। জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির অন্তর্গত ইস্ট কেন্দা দুর্গা মন্দির সংলগ্ন একটি পরিত্যক্ত কুয়ো থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে এই দেহটিকে কুয়োয় ভাসতে দেখে স্থানীয়রা সাথে সাথেই কেন্দা ফাঁড়ির পুলিশকে খবর দেয়। পুলিশ দমকল বিভাগে খবর দিলে ঘটনাস্থলে দমকল বিভাগের কর্মী এবং জামুরিয়া থানার অন্তর্গত কেন্দা ফাঁড়ির পুলিশ এসে কুয়োতে জল ভর্তি করে। কুয়োতে সেই পরিমাণ জল না থাকায় দমকলের বিভাগে তিনটি ইঞ্জিন ও একটি পাবলিক জলের ট্যাঙ্কের জল এনে কুয়োতে জল ভর্তি করে দেহটি উদ্ধার করা সম্ভব হয়। এই ঘটনা প্রসঙ্গে কেন্দা অঞ্চল সভাপতি সন্দীপ ব্যানার্জি বলেন, চলতি মাসের 10 তারিখ থেকে তাদের এলাকার বাসিন্দা অভিজিৎ ব্যানার্জি নিখোঁজ ছিল। আজ সকালে তিনি প্রাতঃভ্রমণের সময় স্থানীয় পরিত্যক্ত কুয়োতে একটি দেহ দেখতে পান। এরপর পুলিশের খবর দিয়ে পুলিশ এসে দেহটি উদ্ধার করে।
আমি গতকাল আনুমানিক 5:30 5:45টার সময় এসেছি। আমার বড়োবাবু ডাকেন, তারপরে যাই। আমাদের গ্রামেরই অভিজিৎ ব্যানার্জি গত 10 তারিখ থেকে রাত 10টা থেকে নিখোঁজ ছিলেন। আজকে আমরা যখন এখানে সকালে আমি যখন মর্নিং ওয়াক করতে আসি, তখন আমি দেখি যে এখানে একটা বডি পড়ে আছে কুয়োতে। আমাদের ডাউট 99% যে ওই ছেলেটি অভিজিৎ ব্যানার্জি। এবারে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, এ পুলিশ এর ঠিকঠাক করে তদন্ত করে যে দোষী আছে তাদের সাজা পাক। কেন দুর্ভাগ্যজনক, তার বউ খুব কম বয়স, একটা বাচ্চা আছে। এটা মানে আমরাও ভেতর থেকে মেনে নিতে পারছি না, এই নিতে পারছি না। অতএব পুলিশ এর তদন্ত করে দোষীদের দৃষ্টান্ত।
সকালে দেহ কুয়ো থেকে উদ্ধার হওয়ার পর স্থানীয়রা শনাক্ত করে যে মৃত ব্যক্তি কেন্দা গ্রামেরই অভিজিৎ ব্যানার্জি ওরফে বরকা, বয়স আনুমানিক 38 বছর। মৃতের পরিবারের লোকজনের কাছে জানা গিয়েছে যে অভিজিৎবাবু গত 4 দিন ধরে নিখোঁজ ছিলেন। সে বিষয়ে কেন্দা ফাঁড়িতে নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল। অভিজিতের দেহ এই কুয়োতে কীভাবে এলো? ঘটনাস্থলে পুলিশ আসার পর পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে মৃতের পরিবারের লোকজন ও স্থানীয়রা। পরে বুঝিয়ে সুঝিয়ে দেহ ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায়। পুরো ঘটনা তদন্তে নেমেছে জামুরিয়া থানার পুলিশ। দুর্ঘটনা নাকি খুন, এ বিষয়ে তদন্ত করতে পুলিশ নেমেছে। Subrata Bauri, LCW India, Jamuria.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।